Hey guys, good evening. Ghatal Kanya ব্লগসে সবাইকে স্বাগত জানাই। শুভ পঞ্চমী সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আর হচ্ছে যে আজকে আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। এবার কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো, দেখাবে মণ্ডপে গিয়ে। চলো।
ফার্স্টেই আমরা চলে এলাম গোবিন্দপুরে। গোবিন্দপুরের সার্বজনীন যে দুর্গা উৎসব হয়েছিল ওখানে গিয়েছিলাম। আর ওখানের প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছিলো। এটা হচ্ছে সুখ, আর দারুণ সুন্দর প্যান্ডেলের থিমটা করেছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এখন সুখ আমাদের কারোর কাছেই নেই, যে দেখতে পাচ্ছ সুখ বলে লেখা আছে, কোথায় সুখ পাবো আমরা সেটাই। আর এখানে পুরোটা মানে পাখি, তারপরে ঘাস, এরকমের একটা থিম করেছিল। তো চলো প্যান্ডেলটা ঘুরে দেখে নাও। আর ঠাকুরটা দেখো, ঠাকুরটা অসাধারণ সুন্দর করেছিল। আর এইরকম চারদিকটা ছিল। চলো প্যান্ডেলটা দেখে নাও তোমরা। তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তারপর ওখান থেকে চলে এলাম আমরা কুশপাতা। আমাদের এখানে কুশপাতা বলে একটা জায়গা আছে, সতেরো নম্বর ওয়ার্ড এটা আমাদের। আর ওখানে করেছিল একটা কেল্লা টাইপের, মানে রাজ দরবার টাইপের করেছিল। আর চলো ভিতরটা দেখাই। আর বৃষ্টি ভালোই পড়ছিল। আর এখানে ঠাকুরটা পুরো অষ্টধাতুর পিতলের আদলে করা হয়েছিল। আর ঠাকুরটা দেখো কত সুন্দর লাগছে। আমি তো বলবো ঘাটালে, আর এটা হচ্ছে একটা কামান রাখা ছিল। আর ঘাটালে এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, কলকাতাকে হার মানিয়ে দেবে। তারপর ওখান থেকে চলে এলাম আমরা পঞ্চপল্লীতে। পঞ্চপল্লীতে দারুণ প্যান্ডেল হয়েছিল, দেখতেই পারছো তোমরা। আর এখানের একটা থিমকে ফুটিয়ে তোলা হয়েছিল, সেটা হচ্ছে যে হোক প্রতিবাদ। যে আমরা সবাই জানি এখন চারিদিকে কি হচ্ছে অভয়ার ব্যাপারটা নিয়ে। এইটা আমার দারুণ লেগেছিলো। আর ভিতরটা দেখো, জাল, আমরা যে যেই জাল দিয়ে মাছ ধরি সেই জালগুলোই লাইটের কাছে দিয়েছিল। আর দারুণ, এরা প্রত্যেক বছরই মানে দারুণ সুন্দর প্যান্ডেল করে। আর এবারেও দারুণ করেছিল। এই যে এগুলো দেখো জাল, আর ভিতরটা গেলেই মানে আলাদা একটা জায়গায় যেন পৌঁছে গেছি।
আর যারা যারা এখনও প্যান্ডেলটা দেখতে যাওনি, আজকে পঞ্চমী, এখনও অনেক টাইম আছে, যাও গিয়ে অবশ্যই দেখে আসো আর প্রতিমা দর্শন করো। আর যারা যারা বাইরে আছো তাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাতে চাই যে ঘাটালের কীরকম কী ঠাকুর হয়েছে না হয়েছে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, আর আরও যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আরও ভালো এগিয়ে যেতে পারি, এটা এটুকুই সাপোর্ট করো। আর দেখো এই উপরের চাঁদ ধোয়াটা কি সুন্দর করেছে, চলো প্যান্ডেলটা দেখে নাও। তারপরে ওইখানে থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের ন্যাশনাল বয়েজ ক্লাবের হচ্ছে যে ঠাকুরটা, ওই ঠাকুরটার থিম হয়েছিল এবারে মাটি। ওখানে মানে মাটি দিয়ে কীভাবে সব কিছু জিনিস তৈরি করা হয়, মাটির হাঁড়ি, মাটির সরা, মাটির ভাঁড়, এগুলো। আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, পুরো বাচ্চা মেয়ের বা চুটকি, যেটা আমরা ভীমের যে চুটকি যে দেখতে পাচ্ছ, চুটকির আদলে করেছিল। তারপর ওখান থেকে আমরা রোল আর মোমো নিয়ে চলে এসেছিলাম বাড়ি। আবার কালকে ষষ্ঠী আছে, দেখা হবে নেক্সট মিনি ব্লগে। বাই, সবাই এনজয় করো।